নমস্কার বন্ধুরা, রীনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলছে মাঘ মাস। মাঘ মাসে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, তাহলে আপনাদের গৃহে অর্থের বৃষ্টি হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। মাঘ মাস মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় একটি মাস। পবিত্র এই মাঘ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা পেতে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। এর ফলে সারা বছর আপনার বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকবেন। আর যেই বাড়িতে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা বজায় থাকে, সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। অবশ্যই রাতে ঘুমানোর সময় একটি মন্ত্র বলে ঘুমাবেন। ভগবানের আশীর্বাদে আপনার জীবনের সমস্যার সমাধান সহজেই আপনি পেয়ে যাবেন। এই পবিত্র মাঘ মাসে মনে বিশ্বাস নিয়ে তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দিতে পারেন, তাহলে অর্থ আসার নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আপনাদের পাওনা টাকা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তার সাথে সাথে আলোচনা করব বাড়িতে তুলসী গাছ থাকলে তার সঠিক নিয়ম বিধি কী। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত আবশ্যক। হিন্দু শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। শাস্ত্রে উল্লেখ আছে তুলসী গাছে রয়েছে 33 কোটি দেবদেবীর বাস। প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধে তুলসী দেবীর পুজো আরাধনা করলে, তুলসী মাতার সেবা বা পুজো করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা সহজেই লাভ করতে পারবেন। প্রতিটি বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বাস্তু সমস্যা সমস্ত কিছুই দূর করতে পারে এই তুলসী গাছ। তুলসী গাছের অত্যন্ত ভালো সুফল পাবার জন্য মাঘ মাসে এই জিনিসটি তুলসী গাছে অবশ্যই বেঁধে দিন। শাস্ত্রে তুলসী মাতা রূপে পূজিত হন। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে তুলসী গাছে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ ও ঔষধি গুণ। পুরাণ অনুযায়ী ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী তুলসী দেবী। এই কারণেই তুলসী মাতা হলেন জগৎ জননী। তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছেন। ঠিক এই কারণেই তুলসী পত্রকে অমৃতের সমান মানা হয়।
শাস্ত্রে তুলসী গাছকে অতি পবিত্র মানা হয়। যেই স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন, অর্থাৎ ত্রিদেব অধিষ্ঠিত থাকেন। তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করলে, তুলসী গাছে সকাল ও সন্ধেবেলায় নিত্য পুজো পাঠ করলে বিশ্বাস করা হয় জীবনের সমস্ত পাপ দূর হয়ে যায়। যেভাবে সকালে সূর্য উদিত হবার সাথে সাথে রাত্রি নষ্ট হয়ে যায়, তেমনি শাস্ত্র অনুযায়ী যে গৃহে তুলসী গাছ সদা সর্বদা সতেজ ও চির সবুজ থাকে ও পাতায় ভরপুর হয়ে থাকে, সেই বাড়িতে সদা সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি পরিপূর্ণ থাকে। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো একেবারেই অসম্পূর্ণ। তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু অথবা ভগবান শ্রীকৃষ্ণের একেবারেই ভোগ গ্রহণ করেন না। তাই এই কারণে প্রত্যেক বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত আবশ্যক। মাঘ মাস হিন্দু শাস্ত্রে দশম মাস। মাঘ মাস থেকেই উত্তরায়ণ শুরু হয়, অর্থাৎ শুরু হয় দেবতাদের দিন। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পবিত্র মাঘ মাসে ভগবান নারায়ণ পুজো পান, তার সাথে সাথে গঙ্গা স্নান, সূর্যদেবের পুজো ও তুলসী দেবীর নিত্য সেবা জীবনে কখনো সুখ, শান্তি, সমৃদ্ধির অভাব হবে না। মাঘ মাস গঙ্গা স্নান ও দানের জন্য অত্যন্ত শুভ মাস। এই পবিত্র মাঘ মাসে মাঘী পূর্ণিমা পালিত হয়। এই মাঘ মাসে মা গঙ্গার পুজো বিশেষ নিয়ম বিধি রয়েছে। মাঘ মাসে সমস্ত ধরনের শুভ কাজকর্ম হয়। এই মাঘ মাসে বিশেষ করে বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো আরাধনা করা হয়। মাঘ মাসে উপনয়ন করা হয়, মাঘ মাসে বিবাহ পালিত হয়, মাঘ মাসে গৃহপ্রবেশ হয়, সমস্ত ধরনের শুভ কাজ পালিত হয়। মা থাকে সমস্ত দেবদেবীগণ পৃথিবীতে অর্থাৎ পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নানের জন্য মনুষ্যরূপে তারা প্রয়াগে প্রাতঃস্নান করে থাকে। এই পবিত্র মাঘ মাসে প্রাতঃস্নান সেরে সকাল সকাল তুলসী মাতাকে ও জল ও ফুল নিবেদন করবেন, ধূপ দেখাবেন ও একটি ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন সকাল এবং সন্ধ্যায়। তুলসী মাতাকে একটি লাল রঙের চুনরি অবশ্যই নিবেদন করবেন। এর ফলে স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি দূর হয়ে দাম্পত্য জীবন আপনাদের ভরে উঠবে সুখ শান্তিতে, দূর হবে সমস্ত রোগ ব্যাধি।
আর্থিক সমস্যা, বাস্তুদোষ। বন্ধুরা, মাঘ মাসে তুলসী মায়ের পুরনো চুনরি পাল্টে অবশ্যই অবশ্যই নতুন চুনরি নিবেদন করুন এবং অবশ্যই সেটি যেন লাল রঙের হয়, তাহলে তুলসী মাতা অতি প্রসন্ন হবেন। মাঘ মাসে প্রতিদিন স্নানের পর আপনারা যখন তুলসী মাতাকে জল ও ফুল নিবেদন করে পুজো আরাধনা করবেন, তখন কিন্তু তুলসী গাছের গোড়ায় একটু মাটি নিয়ে আপনার কপালে তিলক হিসাবে ধারণ করবেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার মনে মনে উচ্চারণ করে তিলকটি ধারণ করবেন এবং চেষ্টা করবেন আপনাদের বাড়ির প্রত্যেকটি সদস্যই যেন তুলসী গাছের গোড়ার মাটির তিলক ধারণ করেন। তুলসী মাতার কৃপায় আপনারা সহজেই নিজ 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 কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন এবং আপনারা আপনাদের জীবনে পজিটিভ এনার্জি প্রভাব দেখতে পাবেন এবং আপনাদের মনে একটা অনেক সুন্দর বাতাবরণের সৃষ্টি হবে। এই পবিত্র মাঘ মাসে যে কোনো একদিন, বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার বা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আপনারা বিশেষ উপায়টি করতে পারেন। প্রতিদিন যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই পুজো করবেন। একটি গোটা নিখুঁত বোটা সমেত পান নেবেন, যেন কোনোভাবেই ছেঁড়া ফাটা না হয়। তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। সেই পানের ওপর দিয়ে দেবেন একটি গোটা সুপুরি, তার মধ্যে দিয়ে দেবেন সিঁদুরের ফোঁটা আর দিয়ে দেবেন একটি 1 টাকার কয়েন। এই কয়েনটির ওপর দিয়ে দেবেন সিঁদুরের ফোঁটা, চন্দন সহযোগে কিছু ফুল এই পান পাতাটির ওপর। এবার এইটি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। তারপর মা লক্ষ্মীর চরণ থেকে নিয়ে এবার চলে আসবেন তুলসী মাতার কাছে, যেখানে আপনার তুলসী মন্দির আছে। এই 1 টাকার কয়েনটি নিয়ে তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন। তবে বন্ধুরা, এই কাজটি আপনাদের দিনের বেলায় করতে হবে। সূর্য অস্তের পর তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। তুলসী গাছের গোড়ায় এই 1 টাকার কয়েনটি সারা রাত রেখে দেবেন। পরের দিন সকাল সকাল বেলায় আপনারা যখন তুলসী গাছে জল ও ফুল নিবেদন করবেন, পুজো করবেন, তারপর 1 টাকার কয়েনটি আপনাদের বাড়ির লকারে লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন। এই 1 টাকার কয়েনটি অবশ্যই বাজার চলতি 1 টাকার কয়েন হতে হবে। যখন আপনারা মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে 1 টাকার কয়েনটি রাখবেন, তার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে তারপরে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনাদের অর্থ আগমনের পথ খুলে যাবে। আপনাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে। মা লক্ষ্মীর আশীর্বাদে এই 1 টাকার কয়েনটি আপনি যখন লকারে রাখবেন তখন অর্থকে আকর্ষণ করবেন।
এই মা লক্ষ্মীর আশীর্বাদী কয়েনটি। আপনাদের জীবন থেকে সমস্ত দুর্দশা, দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা দূর করতে চান, তাহলে এই পবিত্র মাঘ মাসে রাতে ঘুমোতে যাবার আগে ঈশ্বরকে স্মরণ করে বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রের সুফল আপনারা কিছু দিনের মধ্যেই আপনারা দ্রুত লক্ষ্য করতে পারবেন। মন্ত্রটি হলো অত্যন্ত ছোট, কিন্তু এই মন্ত্রের শক্তি বহু গুণ। আমরা কিন্তু সকলেই জানি, মন থেকে যখন কোনো মন্ত্র জপ করি তখন কিন্তু সেই মন্ত্রের প্রভাব গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। মন্ত্রটি হলো ওং ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। তুলসী গাছের গোড়ায় এক চুটকি হলুদ ছড়িয়ে দেবেন, তাহলে তুলসী গাছ খুব ভালো থাকবে। এর ফলে তুলসী গাছের পাতা সতেজ থাকবে। এবং আপনারা সবাই জানেন ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয় হলুদ। তাই হলুদ মাতা তুলসীর গোড়ায় ছড়িয়ে দিলে তুলসী গাছে খুব পবিত্র হবে এবং তুলসী গাছ ঝাঁ চকচকে পাতা হবে, ভরপুর ভরে উঠবে। এর ফলে আপনাদের সংসারে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ক্রিয়াগুলি করুন, করলে আপনাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। বন্ধুরা, তুলসী গাছের গোড়ায় কোনো সময় ভুল করেও ছেঁড়া জুতো চপ্পল রাখবেন না, কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না, তুলসী গাছের সামনে কোনো ভেজা জামা কাপড় মেলবেন না। অবশ্যই তুলসী গাছের ওপর কোনো নোংরা আবর্জনা যেন এসে না পড়ে সেই সমস্ত দিকে খেয়াল রাখবেন। তুলসী গাছ হচ্ছে অতি পবিত্র একটি গাছ। এই গাছে অবশ্যই সকাল সন্ধে পুজো অর্চনা করবেন এবং অবশ্যই একটি করে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি ঘি দিয়ে সম্ভব হয় তাহলে ঘি দিয়ে দেবেন, যদি ঘি দিয়ে সম্ভব না হয় তাহলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। এই পবিত্র মাঘ মাসে আপনারা যদি এই কাজটি করতে পারেন ভক্তি শ্রদ্ধা সহকারে, তাহলে আপনারা ফল পাবেন হাতে নাতে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনাদের সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আপনাদের পরিবারের প্রত্যেকটি ব্যক্তি সাফল্য অর্জন করবে এবং খুশিতে ভরে উঠবে আপনাদের সংসার। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি আমার পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।